হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে বসে আরও একটি নতুন ভিডিও যুক্ত হচ্ছেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন এবং কাজ করবেন, তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে আমার এই পুরো ভিডিওটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। যারা বাংলাদেশ থেকে সৌদি আরব এসে কাজ করতে চান মহিলারা, শুধু তাদের জন্য আজকের এই পুরো ভিডিওটা। বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন, তারপরে কিন্তু আপনি খুব সুন্দর করে আসতে পারবেন এবং কোনো ভেজাল ছাড়া এবং কোনো ভয় ছাড়া। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টা, সেটা কত ঘন্টা ডিউটি হবে, কি কাজ হবে, ভিসার ক্যাটাগরিটা কি এবং কোন কোন সুবিধা আমাদের আছে এবং আমরা কার মাধ্যমে আসব, কিভাবে আসব, কত টাকা লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আলাপ করবো আমার এই পুরো ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ আমরা সবসময় নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি কোথায় কাজ করবেন এবং আপনার ভিসার ক্যাটাগরিটা কি। এই ভিসার ক্যাটাগরি হচ্ছে খাদ্দামা ভিসা। এটাকে আমরা খাদ্দামা ভিসা বলে জানি এবং এটা সৌদির বাসায় কাজ করতে হয়। এখানে আপনার যে কাজ সেগুলো হচ্ছে বাসাবাড়ির কাজ, ঠিক আছে? খাদ্দামা ভিসা বলতে আমরা যেটা বুঝি যে বাসাবাড়ির কাজ। হ্যাঁ বন্ধুরা, এটাই যে বাসাবাড়ির কাজ আপনাকে করতে হবে সৌদি আরবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, এগুলো তো খারাপ বা এগুলো তো অনেক টর্চার করে, অনেক সমস্যা হয়, অনেক কিছু হয়। দেখুন ভাই, দুনিয়াতে খারাপ ভালো সব কিছু মিলেই কিন্তু দুনিয়া চলতেছে, এখনও চলতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও চলবে, আল্লাহ তাআলা ভালো জানে। তারপরও যদি আপনার ইচ্ছা শক্তি থাকে বা আপনার মনে সাহস থাকে, তাহলে আপনারা আসতে পারেন। তারপর যে বন্ধুরা যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের ডিউটি বা আমাদের বেতন কত টাকা হতে পারে। আসলে ডিউটিটা নয় থেকে দশ ঘন্টা হতে পারে বা আট ঘন্টা হতে পারে। কারণ যদি আপনার বাসায় কাজ থাকে তাহলে আপনি কাজ করবেন, আর যদি বাসায় কাজ না থাকে সেক্ষেত্রে আপনার কাজ করতে হবে না, বসে থাকবেন। এটাই হচ্ছে সৌদির বাসার যে নিয়ম, যে কাজ থাকলে কাজ করবেন, না হলে বসে থাকবেন। এটা হচ্ছে সৌদির বাসার কাজের খাদ্দামার যে ভিসা, সেটার নিয়ম। তো বন্ধুরা, এখন বলবো যে বেতন, বেতন হচ্ছে আপনার সৌদি আরবের এক হাজার রিয়াল হচ্ছে আপনার বেতন। সৌদি আরবের এক হাজার রিয়াল আপনার বেতন। এবং যে খাওয়া এবং থাকা, থাকা আপনি বাসায় থাকতে পারবেন, আপনি খাওয়া দাওয়া করলে কিন্তু বাসায় খেতে পারবেন, তার জন্য কোনো সমস্যা নেই। তারপর বন্ধুরা যে বিষয়টা, যে আপনারা কার মাধ্যমে আসবেন এবং কীভাবে আসবেন এবং কত টাকা আপনাদের লাগবে। আপনারা যদি আসতে চান তাহলে আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং টাকার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাদের এক টাকাও লাগবে না, আপনারা খুব সুন্দর করে ফ্রিতে আসতে পারবেন। এবং আপনাদের যেই ভিসার ক্যাটাগরিটা সেটা হচ্ছে খাদ্দামা এবং বেতন হচ্ছে এক হাজার রিয়াল, বাসায় সৌদির কাজ, সৌদির বাসাতে আপনাকে কাজ করতে হবে। আমি প্রথমে বলছি, যদি আমার ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
তারপর বন্ধুরা যে বিষয়টা, যে আপনারা কতদিনের ভিতরে আসবেন বা আপনারা কীভাবে আসবেন, কি কি লাগবে আপনাদের আসতে, অবশ্যই আপনাকে পাসপোর্ট আনতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার থানার ক্লিয়ারেন্স থাকতে হবে। তৃতীয় হচ্ছে আপনার ভ্যাকসিন। যদি আপনি দ্বিতীয় ডোজ ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে আরও ভালো, আপনি খুব সুন্দর করে আসতে পারবেন। এবং পাসপোর্ট, থানার ক্লিয়ারেন্স এবং ভ্যাকসিন, এই তিনটে অবশ্যই আপনাকে আনতে হবে। আর যাবতীয় যা খরচ আছে, মেডিকেল, ফিঙ্গার, তারপরে আপনার ট্রেডিং, যাবতীয় যা খরচ আছে সবগুলো আমাদের ট্রাভেলস বহন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিওটা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।